দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল অফিসিয়াল বা ইউটিউব চ্যানেল শখ ফারুক মটরস, যারা সাবস্ক্রাইব করে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের ফেসবুক পেজের নাম official Faruk Motors Facebook page, biker Faruk Facebook page, Faruk Motors reels Facebook page, তিন তিনটা পেজ যারা ফলো করেন না ফলো দিয়ে রাখেন। TikTok I D Faruk Motors, TikTok I D আলহামদুলিল্লাহ অনেক আছে, ফলো দিয়ে রাখতে পারেন। ইনস্টাগ্রাম আছে ফারুক মটরস থ্রি, ফলো দিয়ে রাখতে পারেন। ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট আমাদের শুরু, চাইলে আপনারা এখানে আসতে পারেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। জন্টু মন্টু সেন্টু আর জেড কি
আপডেট বাইশের মডেল
মাত্র এক লাখ নব্বই হাজার, বাইশের মডেল দিবসের কাগজ এক লাখ নব্বই হাজার হইছে।
এক লাখ নব্বই হইছে।
আর সেন্টিমিটার সেন্টু দেন, জন্টু দেন, দেন দেন দুইটা দেন, দুইটা দুইটা দেখছেন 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 দুইটা দেখছেন দুইটা যেটা নিবেন এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
করবি দুইটা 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 ডাবল ডিস্ক ডাবল ডিস্ক দুটোই। হ্যাঁ দুইটা ডাবল ডিস্ক। কত? হ্যাঁ হ্যাঁ এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। আর দুইটা না তো এক লাখ তিরিশ, এক লাখ এটা কইতে হতো।
আরে দুইটা যেটা নিবে এক লাখ তিরিশ করে কইছি, আমি কি দুইটা গাড়ি এক লাখ এক লাখ তিরিশ কইছি?
আরে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ আইসি।
হ্যাঁ, এরপরে আহেন এই দিকে আহেন, R one five Prime, R one five Prime দেখছেন, R one five Prime version two, দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর প্রাইস হলো মাত্র বরাবর দুই লাখ টাকা, মাত্র দুই লাখ টাকা।
দুই লাখ। আচ্ছা
কেটিএম আরসি আছে একটা, শেষ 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 শেষ।
একটা শেষ শেষ শেষ
আরে বাইশের মডেল দুই বছরের কাগজ, কেটিএম আরসি মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ।
কারো পাড়া নাই এই দামে দেওয়া বাইক না, কারো পাড়া নাই। এরপরে এরপরে আছে আর ওয়ান এম।
আর ওয়ান এম, গরিবের আর ওয়ান এম,
আরে গরিবের আর ওয়ান এম কইবি তোমার বুঝে কবিতা না করলে বুঝবো আমি। মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা।
লেক্স মোটর আর নাইন। আচ্ছা বোল্ট, নানার বোল্ট।
এরপরে আয়, এটা কি এটা কি? হ্যাঁ, আরে এই শেষ করে দি। এই যে গরিবের না, গরিবের না, বড় লোকের। হ্যাঁ, এটা হলো বড় লোকের দুই চাকার প্রাইভেট কার লিফান, বড় লোকের দুই চাকার প্রাইভেট কার লিফান স্কুটি মাত্র এক লাখ দশ হাজার টাকা।
হ্যাঁ লিফা এক লাখ দশ।
আজকে লেগে একটা বাম্পার অফার দিয়ে দিই, দেবো।
হ্যাঁ চলুক, হ্যাঁ
ভিডিও যদি শেয়ার করেন আপনারা, একটা শেয়ার করেন, আমি এক শেয়ারে এই দুই চাকার প্রাইভেট কারের দাম কমাইয়া দাম রাখলাম এক লাখ টাকা, এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা।
মাত্র এক লাখ। আচ্ছা এক লাখ
আপনি কোয়ার আগে শেয়ার হয়ে গেছে।
ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এর পরে উনিশের মডেল চব্বিশের রেজিস্ট্রেশন মাত্র আশি হাজার টাকা হিরো গ্ল্যামার।
হিরো গ্ল্যামার আশি হাজার টাকা,
আশি হাজার,
এরপরে আছে যে বেলিন টিএনটি মাত্র আশি হাজার টাকা, এফআই গাড়ি কিন্তু এফআই বেলিন টিএনটি এফআই মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার, আশি হাজার।
এরপরে আছে যে দশ বছরের কাগজ করে ভার্সন ওয়ান, এফজেড ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ নব্বই হাজার,
এরপরে আছে এফজেড ভার্সন টু দুই হাজার একুশের মডেল দুই বছরের কাগজ এফআই ডাবল ডিস্ক মাত্র প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর,
এরপর আছে F Z version two single disc দুই হাজার ষোলো মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ।
এরপরে রানার বোল্ট, রানার কি নানার বোল্ট, নানার বোল্ট, নানার বোল্ট টু, নানার বোল্ট, ঠিক আছে।
হ্যাঁ নানার বোল্ট। হ্যাঁ
এই যে নানার বোল্ট দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই।
হ্যাঁ আয়, আচ্ছা নব্বই হাজার টাকা দিলেও চলবো আমার। এরপরে একুশের model Yamaha Fazer version two F I মাত্র প্রাইস এক লাখ নব্বই হাজার।
ফেজার এক লাখ নব্বই,
Yamaha Fazer version two F I price হলো মাত্র এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ,
এরপরে আছে যে ডাবল ডিসের হুন্ডা হর্নেট একুশে মডেল দুই বছরের কাগজ সিবিএস সিস্টেম ব্রেক মাত্র এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার।
এই পাশে আয় আয় আহ মেরে ঝন্টু,
এটা আবার চকমক করে ঘষলে নতুন লাগে না,
নতুন মাল লাগবে না গাড়ি, নতুন মাল লাগবে না?
র্যাপ দিয়ে ঘষা লাগবে।
হ্যাঁ, মাত্র প্রাইস পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
সালমান শাহ ওর নাম রাখছি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
চাপা চুপা যা আছে সামনে সুন্দর করে লাগাই দেবো, রানিং করে চালাই দেবো, ভক্ত হয়ে যাবেন গা। আর এই যে সাত লাখ টাকার জাপানি এক্সেল, সেদিনকেও দেখছি এটার একটা ছবি। আরে বাইরে বাইক, কি মজার একটা বাইক রে ভাই, একশো পঞ্চাশ সিসি, আর প্রাইস হলো মাত্র কত?
কি টান,
কত?
হ্যাঁ, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর।
সত্তর হাজার।
হ্যাঁ, মাত্র সত্তর হাজার টাকা,
আচ্ছা,
সাত লাখ টাকার বাইক মাত্র সত্তর হাজার।
সত্তর হাজার মাত্র, টাকার কোনো দাম নাই, গাড়ির দাম আছে। হ্যাঁ, এরপরে F Z version two F I দুই হাজার ষোলোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
এরপরে আছে যাইয়া আপনার আঠারো মডেল, দুই বছরের কাগজ, এই টিভিএস স্ট্রাইকার মাত্র ষাট হাজার টাকা।
টিভিএস, টিভিএস স্ট্রাইকার ষাট হাজার,
এরপরে আছে যে ডিসকভার হান্ড্রেড সিসি নানার ক্রাশ, সতেরো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র আশি হাজার টাকা।
হ্যাঁ, রানার ক্রাশ আশি হাজার,
আশি হাজার,
এরপরে আছে যে পালসার এনএস মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
মাত্র নব্বই,
এরপরে আছে যে পালসার দশ বছরের কাগজ করা পনেরো মডেল মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার,
এরপরে আছে সতেরো মডেলের অ্যাপাচি আরটিআর মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার,
এরপরে আছে যে আপনার এফআই এবিএস বাইশের মডেল দুই বছরের কাগজ, হিরো থ্রিলার মাত্র প্রাইস হলো এক লাখ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো,
এক লাখ পনেরো হাজার,
এরপর আছে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র দুই লাখ টাকায়।
দুই লাখ,
এরপর আছে বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই,
এরপর আছে বাইশের model Gixxer naked version carburettor version price হলো মাত্র এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই।
এরপর আছে F I A B S Gixxer naked version price হলো মাত্র এক লাখ পঁচাশি হাজার। এরপর আছে Gixxer naked version F I A B S price হলো এক লাখ পঁচাশি হাজার। এরপর আছে বাইশের model Gixxer naked version carburettor price হলো এক লাখ নব্বই হাজার। এরপরে আছে আঠারো মডেল ডাবল ডিসের জিক্সার মোটর মাত্র প্রাইস হলো এক লাখ পঁচিশ হাজার। এরপর আছে উনিশের মডেল জিক্সার মোটর প্রাইস হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার। এরপর আছে জিক্সার মোটর বাইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো এক লাখ পঞ্চান্ন হাজার। তারপর আছে জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বিশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো এক লাখ আশি হাজার। এরপর আছে জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার দুই হাজার কত দুই
বিশের মডেল
বিশের মডেল
হাজার বিশের মডেল দুই বছরের কাগজ ব্ল্যাক কালার প্রাইস হলো মাত্র দুই লাখ। তারপর Honda C B R naked বছর প্রাইস হলো এক লাখ নব্বই হাজার। এরপর আছে এনও সিক্সটি দুই হাজার তেইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস হলো দুই লাখ তিরিশ হাজার। এরপর আছে ডাবল ডিসের জিক্সার মনোটন দুই হাজার একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার।
সমর্থন
টিভিএস রাইডার বাইশের টাকা তেইশের টাকা মাত্র প্রাইস হলো এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার করে। তেইশের মডেল জিক্সার মনোটন প্রাইস হলো এক লাখ সত্তর হাজার। আর কিছু আছে ভাই?
নাই তো আর বাদ বাকি রাখতে
আর কিছু নাই। আচ্ছা, ভিডিওটা বন্ধ করুন। আমাদের ভিডিও দেখবে কি? আমাদের ভিডিও দেখার লোক কি? কারা দেখবে? যারা বাইক লাভার, যারা বাইক নিয়ে গবেষণা করে, যারা বাইক কিনতে চায় বা কিনে দিতে চায়, এরা দেখবে আমাদের ভিডিওটা। আসলে আমাদের ভিডিওটা এত ভিউ হয় না, আমাদের ভিডিওটা এত পরিমাণ লোক দেখে না, এর কারণ আসলে আমাদের এই ভিডিওতেও জোড়া কোনো ভিডিও হয় না। মানে জোড়া বলেন না, পায়রার পায়রি তো মিললে আমরা ভিডিও করি না। আমাদের ভিডিও আপনারা এত দেখবেন বা আমাদের ভিডিওতে শেয়ার দিবেন বা আমাদের ভালো একটা কমেন্ট করবেন। কমেন্ট ভালো করবেন কাকে? পায়রার পায়রি টুনি আর দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজে ফলো করেন পেজে ফলো করে রাখেন, যারা ফারুক মটরস ইউটিউব চ্যানেলে দেখতেছেন সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা টিকটক আইডিতে দেখতেছেন আইডিটা ফলো দিয়ে রাখেন, যারা ইনস্টাগ্রামতে দেখতেছেন ইনস্টাগ্রাম আইডিটাও ফলো দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন আপডেট ভিডিও, ধামাকা ভিডিও আমরা কিন্তু ফারুক ভাই সবসময় অলওয়েজ দিয়ে যাই। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি, আমাদের দুই দুইটা শোরুম। আমাদের এখানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, ইনশাআল্লাহ চাইলে আপনি করতে পারবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।